হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড কামারজুরি মৌজাতে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে। এই মুহূর্তে 5 কাঠা জমি আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 8,70,000 টাকা। এই হচ্ছে পলটটি, এই 16 ফিট রাস্তা রয়েছে, এই 16 ফিট রাস্তা রয়েছে। এর আশেপাশে দেখতে পাচ্ছেন তিনতলা গার্মেন্টস রয়েছে, তারপর গার্মেন্টসের গোডাউন রয়েছে, এই বাউন্ডারি রয়েছে, এখান দিয়ে 40 ফিট রাস্তা রয়েছে। এখান দিয়ে আসতলা গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university road থেকে জায়গা দূরত্ব রয়েছে 2 কিলোমিটার পশ্চিমে। এটা হলো পশ্চিম কামারজুরি এলাকাতে এই জমিটি রয়েছে। খুব সুন্দর এবং গুণসম্মত একটি এলাকা দেখতে পাচ্ছেন, আশেপাশে সবজি বাগান করা হয়েছে, ঠিক আছে। আর এই জমিনে একই মালিকের আড়াই কাঠা আড়াই কাঠা, এই টোটালি 5 কাঠা জায়গা রয়েছে। আর একই সাথে এগুলো বিক্রি করবেন, যার প্রস্থ রয়েছে 33 ফিট এবং লম্বায় রয়েছে আপনার 55 ফিট। এই হচ্ছে আড়াই কাঠা প্লটের প্রস্থ এবং দীর্ঘ 33 বাই 55, এরকম দুটি প্লট রয়েছে। যারা হচ্ছে 5 কাঠা জায়গা নিতে চাচ্ছেন তাদের জন্য সুন্দর এবং নির্ভরযোগ্য একটি জায়গা বলে মনে করছি। আপনার এখনই রুম করলে আপনার ভাড়া হয়ে যাবে এবং সুন্দর এবং স্বাস্থ্যসম্মত একটি এলাকা রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগবে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা এখনও পর্যন্ত আমাদের সাথে যুক্ত রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। আবার দেখে নিচ্ছি এর আশেপাশে বাড়িঘর রয়েছে, এটার পিছনে সবই বাড়িঘর, এটার পিছনে সবই বাড়িঘর, এটার পিছনে বাড়িঘর রয়েছে। এই পাশে শুধু গার্মেন্টস রয়েছে, এই পাশে গার্মেন্টসের গোডাউন রয়েছে, এই পাশে বাউন্ডারি রয়েছে, বাউন্ডারির ওপাশে আপনার রয়েছে একটি ব্রিজ রয়েছে, ব্রিজের পাশে হচ্ছে 40 ফিট রাস্তা রয়েছে। এই রোডটি সরাসরি গাজীপুর মহাসড়ক যে IT university Boardbazar university road রয়েছে। যাই হোক, যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আবার বলছি, প্রতি কাঠা জমির মূল্য রয়েছে 8,70,000 টাকা। যাদের ভালো লাগবে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফিজ।